আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশের জাহাজ বন্দর মংলা বন্দর কর্তৃপক্ষ সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের তারিখে 21/10/2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এটি একদম সম্পূর্ণ সরকারি চাকরি সার্কুলার। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমাদের চ্যানেল থেকে জব রিলেটেড আপডেট পেতে চান, তারা তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো 9 নম্বরে যে পদের কথা বলা হয়েছে গাড়ি যানবাহন চালক, এখানে পদ রয়েছে 2টি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে 15টি, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। বাংলা ও ইংরেজি টাইপের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ সরকারি কর্তৃক নিবন্ধিত গতি থাকতে হবে। তো 7 নম্বরে বলা হয়েছে সহকারী শিক্ষক, এখানে প্রশিক্ষণবিহীন। তো এখানে পদ রয়েছে 3টি। তো কমপক্ষে স্নাতক ডিগ্রিপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 6 নম্বর বলা হয়েছে ইনল্যান্ড ইঞ্জিনিয়ার, এখানে পদ রয়েছে 2টি। ইনল্যান্ড ইঞ্জিনিয়ার সনদপত্র প্রাপ্ত হইতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো 5 নম্বর বলা হয়েছে উপসহকারী প্রকৌশলী, এখানে নেবে 2 জন, কমপক্ষে পুরো প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 4 নম্বর বলা হয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে পদ রয়েছে 2টি, হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী স্নাতক সমান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা অ্যাকাউন্টিং ও মেজর সহ MBA থাকতে হবে, তাহলে আপনার এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর বলা হয়েছে সহকারী প্রকৌশল তড়িৎ, এখানে পদ রয়েছে 1টি, কমপক্ষে তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর বলা হয়েছে একান্ত সচিব, এখানে পদ রয়েছে 1টি, কমপক্ষে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তার পাশাপাশি সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। তো সর্বশেষ 1 নম্বরে যে কথা বলা হয়েছে পাইলট, এখানে পদ রয়েছে 2টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম দ্বিতীয় মেট ফরজেইন গোয়িং FGD degree অথবা সমুদ্রগামী জাহাজ কমান্ডিং অফিসার হিসেবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল বেশ কয়েকটি ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো আমরা যেহেতু উপরের অংশটি পড়িনি, এখানে বলা হয়েছে নৌপরিবহন মন্ত্রণালয় স্মারক এত নং, তারিখ 7 জুলাই 2022 এত নং, তারিখ 10 নভেম্বর 2024 এত নং, 20 জুন 2025 মূলে প্রাপ্ত ছাড়পত্র আলোক মংলা বন্দর কর্তৃপক্ষ অধীনে সরকারি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে নিয়োগের প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে আবেদন করতে হবে। তো এখন চলুন জেনে নেওয়া যাক যে কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না এবং কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। উপরোল্লিখিত পদসমূহের মোড়ক ও স্মারক নং এত খ্রিস্টাব্দে 2020 21 2022 সালে খ্রিস্টাব্দে মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আলোক ইতিপূর্বে যারা আবেদন করেছেন, এই যে তারিখটি দেওয়া আছে 20/11/2022 সাল, মানে ওই সার্কুলারটাতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স ১ নং ক্রমিকের ক্ষেত্রে 1 থেকে 10 1/10/2025 খ্রিস্টাব্দ ন্যূনতম 45 বছর, 2 নং থেকে ন্যূনতম, অতএব ১ নং ক্রমিকের জন্য 45 বছর আর 2 নং থেকে 9 নং ক্রমিকের প্রার্থীদের জন্য বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। তো এখন আসুন যে কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে। এই যেখানে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মবলী ও শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি, আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ 27/10/2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা, আর আবেদন শেষ হবে 20/11/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। তো উক্ত প্রায় আপনারা একটি মাসের মতো আবেদন করার জন্য সুযোগ পাবেন। তো এইখানে বলা হয়েছে অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে এই যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। যে কোনো এক বা একাধিক পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে নিবন্ধন রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অনলাইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজিতে নাম বা মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই এক মাসের মধ্যে আপনারা আবেদনটি করে ফেলবেন। তো এটি আপনাদের জন্য বিশাল একটি সুযোগ ও সুবিধা। তো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে জানিয়ে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে সুযোগ করে দিবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।